হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেল জিএম টেক একাডেমিতে সব বন্ধুদের স্বাগত জানাই। তো আমার একটি চ্যানেল আছে জিএম টেক একাডেমি, আপনি এখন একটু সার্চ করে দেখে নেন। ওতে মোবাইল রিপেয়ারিংয়ের ভিডিও আমি আপলোড করি, ওটা হিন্দিতে চ্যানেল। তো আমি আজকে স্টার্ট করলাম বাংলাতে এবং যথেষ্ট ভালোবাসা পেয়েছি এবং অল্প সংখ্যক ভিডিও আছে, কিন্তু আপনাদের প্রয়োজন মিটবে এবং আপনাদের কাজে লাগবে এবং আপনাদের খুব ভালো লাগবে সেই রকম ধরনের ভিডিও ছাড়া আছে। তো এই ভিডিওটি দেখার পর গিয়ে একবার আপনি সার্চ করে দেখে নিতে পারেন যে কত ধরনের ভিডিও আছে। এবং অল্প ভিডিওতে কিছুদিন আগে আমার চার হাজার সাবস্ক্রাইব পুরো হয়ে মানে পূরণ হয়ে গেছে, আর চ্যানেলটি মনিটাইজ তো আগেই হয়ে গেছিলো। তা ভিডিও আমি কিছুদিন ধরে আপলোড করিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। এবং কী জন্য ব্যস্ত ছিলাম সেটি হচ্ছে আমি এই পশ্চিমবঙ্গে একটা স্কুল ওপেন করতে চলেছি, যে যেখানে মোবাইল রিপেয়ারিংয়ের ট্রেনিং দেওয়া হবে এবং মোবাইল রিপেয়ারিংয়ের সমস্ত কাজ আপনাদেরকে হাতে ধরে শেখানো হবে এবং থিওরিক্যাল প্র্যাকটিক্যাল সব কিছু মিলে মিশিয়ে এবং যেটা আপনার বর্নিউ স্কেমেটিক ডায়াগ্রাম কিভাবে চালনা করতে হয় সেটা শেখানো হবে। তো আমি এটাই বলবো, যারা যারা আজকে শিখবেন ভাবছেন বা আমার কাছে যদি ক্লাস নিতে চান বা আমার স্কুলে এসে শিক্ষা নিতে চান, তাহলে অবশ্যই নিচে দেয়া যে নাম্বারটা দেয়া আছে সেই নাম্বারের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। বা জানার যদি ইচ্ছে থাকে যে কোর্স ফি কত, কোর্স ডিটেলস, সিলেবাস কি, কবে থেকে স্টার্ট, সব আপনাদেরকে আমি ডিটেলসে দিয়ে দেবো। তাহলে নিচে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নেবেন। আর প্রথমেই বলি, যারা শিখতে আসবেন বন্ধুরা, তো আমার বিষয়েও কিছুটা জানা আপনাদেরকে প্রয়োজন। তো আমার বিষয়ে নিজে থেকে আমি বলি যে আমি ষোলো সতেরো বছর ধরে এই মোবাইল ফিল্ডে কাজ করছি এবং ষোলো সতেরো বছর ধরে আমি কাজ করে চলেছি এবং ছ সাত বছর আগে একটা স্কুল ওপেন করেছিলাম তিন বন্ধু মিলে। তা কিছু কারণবশত ওটাকে স্টপ করে দিতে হয়। তা এখন যেটা আমি ওপেন করছি জিএম টেক একাডেমি নামে যে স্কুলটা, সেটা হচ্ছে আমি একাই করছি। তা আমি তো ক্লাসের ভিডিও আপলোড করব। বন্ধুরা, যারা ধরুন মোবাইল রিপেয়ারিং করছেন তাদেরকে তাদের জন্য বলি, বা যারা শিখতে চাইছেন, কারণ এখন যে ধরনের মোবাইল রিপেয়ারিং আসছে, আগে যেমনভাবে আসতো টু জি থ্রি জি, তারপর ফোর জি, এখন ফাইভ জি, তো খুব প্রবলেম, যারা ট্রেনিং নেয়নি তাদের খুবই প্রবলেম হয়। যেমন ধরুন black pasted white pasted clean করা, বা আইসি রিমুভ করা, বা আইসি ইনস্টলিং, বা আপনার যে প্রসেসগুলো কাজের জন্য দরকার সেই প্রসেসগুলো তো হ্যান্ড স্কিল, ওই হ্যান্ড স্কিল আপনার কুড়ি তিরিশ দিনে আপনি নিজে চেষ্টা করলে বা কিছুদিন ভালোভাবে কাজ করলে আপনার হ্যান্ড স্কিল এমনিই তৈরি হয়ে যাবে। কিন্তু আইসি রিভলভ করে বসানোর পর বা নতুন আইসি চেঞ্জ করার পর যখন হবে না, তখন ম্যাক্সিমাম টেকনিশিয়ান কি করে, রিটার্ন করে দেয়। তা এটার জন্য খুব জরুরি সার্কিট সম্বন্ধে জানা। মোবাইল রিপেয়ারিং করতে গেলে প্রথম ধাপ হচ্ছে সার্কিট সম্বন্ধে জানা। সার্কিট সম্বন্ধে যার ধারণা চলে আসবে বা স্কেমেটিক যারা ডায়াগ্রাম যারা চালনা করতে পারবে তার কাছে হ্যান্ড স্কিল তো থাকছেই, তাহলে আপনার সম্পূর্ণভাবে একটি একজন ভালো মেকানিক হিসেবে আপনার এলাকায় পরিচিত হবেন। তো আমার মনে হয় যে আমি এতদিন ধরে যে ক্লাস করেছি বা যে জ্ঞান অর্জন করেছি, আমার মানে আমি আমার মনে হয় যে আমি এখন ডেলিভার করতে পারবো আপনাদেরকে সেই জ্ঞান বা টেকনিক। তো সব কিছুই মিলেমিশে থাকবে। আর আমার প্রথম ক্লাস যেটা স্টার্টিং হতে চলেছে, আর দুদিন মাত্র বাকি, আট তারিখে, জানুয়ারির আট তারিখ থেকে আমি স্টার্ট করতে চলেছি। তো যারা ফেব্রুয়ারি মাসে যারা ক্লাস নিতে চান বা এখানে শিখতে চান তারা সত্বর যোগাযোগ করুন এবং সিট বুকিং করুন। এবং কোর্স ফি খুবই ন্যূনতম কোর্স ফি আমি রেখেছি। তো আমার দেওয়া নাম্বারে আমাকে একটু হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো যারা ইচ্ছুক। তো আজকে এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা।